দুনিয়াতে এমন বহু মানুষ আছে যাদেরকে আমরা গুনায় ধরি না। দুনিয়াতে আল্লাহর বান্দাদের মাঝে এমন বহু বান্দা আছে যাদেরকে আমরা কোনো অনুষ্ঠানে দাওয়াত দেই না, কারণ তাদেরকে দাওয়াত দিলে বড় বড় মালপাতি টাকা পয়সা পাওয়া যাবে না, তাই তাদেরকে দাওয়াত দেওয়া হয় না। কিন্তু তো আপনি আমি দুনিয়াতে তাকে দাওয়াত দিই আর না দিই, আসমানের মালিক তাকে ভোলে না। আসমানের মালিকের সাথে তার এমন একটা সুন্দর কানেকশন আর এমন সুন্দর সম্পর্ক তৈরি হয়ে গেছে। লাউ আকসামা আলাল্লাহ লা আবাররাহু, যদি সে আল্লাহর নামে কসম করে কোনো কিছু বলে, আল্লাহর কসম আজকে বৃষ্টি হবে, আল্লাহ বৃষ্টি দিয়ে দেয়। আল্লাহর কসম করে বলতেছি তোমার এই সমস্যা হবে, আল্লাহ তার সমস্যা করে দেয়। আল্লাহর কসম আজকে এমন বিপর্যয় আসতে পারে, আল্লাহ সেই বিপর্যয় দিয়ে দেয়। আল্লাহর কসম এই কাজটা সমাধান হয়ে যাবে, আল্লাহ তার কাজটাকে সমাধান করে দেয়। কারণ হলো দুনিয়ার মানুষ তাকে গোনায় না ধরলেও আসমানের ওয়ালা আর সে আজিমের মালিক তাকে ঠিকই গোনায় ধরেছে। এজন্য আমরা কেউ কাউকে অবজ্ঞ করব না, কারোর গায়ের পোশাক দেখে বিবেচনা করব না, কারোর চেহারা দেখে বিবেচনা করব না এই লোকটা ভালো, এই লোকটা খারাপ, এই লোকটা সম্মানিত, এই লোকটা অসম্মানিত। কারোর গায়ে ধুলি মলিন, কত সুন্দর ইস্ত্রি করা, সুন্দর লন্ডি করা কাপড় নাই, কিন্তু তার সাথে আসমানের মালিকের যদি সম্পর্ক থেকে থাকে তাহলে তার থেকে সাবধান, তাকে কষ্ট দেয়া থেকে দূরে থাকেন। আল্লাহ না করুন যদি কষ্ট দিয়েই ফেলেন তাহলে এই কষ্টে দেওয়ার কারণে আপনার সাজা পাওয়ার জন্য আপনি অপেক্ষা করেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে বলে দিয়েছেন, সামান্য আধিপত্যের মালিক হয়েছ, ক্ষমতাসীন হয়েছ, জমিদার হয়েছ, আল্লাহ তোমাকে ধন সম্পদ দিয়েছেন, তোমাকে পাওয়ার দিয়েছেন, তোমাকে এমপি মন্ত্রী মিনিস্টার বানিয়েছেন, তুমি দম্ভ ভরে জমিনের উপরে হেঁটো না, অহংকার করে আমার এই জমিনের উপর যেও না। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা, ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। তুমি যতই বড় হও না কেন, যত বড়ই ধনী হও না কেন, যতই ক্ষমতার শক্তিধর হও না কেন, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, আমার এই জমিনের উপরে তুমি জোরে জোরে পদাঘাত করো না, দম্ভ ভরে তুমি চলো না। ইন্নাকা লান তাখরিকাল আরদা, নিশ্চয়ই তুমি তোমার বুট জুতো দিয়ে যত জোরে আঘাত করো না কেন আমার জমিনটাকে, তুমি তো জমিনটাকে ফাটায় দিয়ে ফেলতে পারবে না। পারবে? যত বড় বুট জুতা হোক, লোহার জুতা হোক, যেটাই হোক, এটা দিয়ে যদি জোরে আল্লাহর জমিনে পদাঘাত করা হয়, পাও ঘাই দেওয়া হয়, তাহলে আল্লাহর জমিন ফেটে যাবে। আল্লাহ বলছেন ওয়ালান তাখরিকাল আরদা, তুমি তো আমার এই শক্তিশালী জমিনটাকে ফাটায় ফেলতে পারবা না। ওয়ালান তাবলুগাল জিবালা তুলা, তুমি যত বড়ই হও না কেন, যত বড়ই ধনী হও না কেন, যত বড়ই পাওয়ার আর আধিপত্যের অধিকারী হও না কেন, তুমি তো আমার আসমান, আমার আসমানের নিচে যে বড় বড় পাহাড় আছে, পাহাড়কে টপকে যেতে পারবে না। পারবে? যত বড়ই হোক, পাহাড়ের উপরে কেউ যাইতে পারবে? পাহাড়ের থেকে উঁচু কেউ হতে পারবে? আল্লাহ বলতেছেন পারবে না। কাজেই দম্ভ ভরে দুনিয়াতে চলাফেরা করা যাবে না। সামান্য দুনিয়ার আধিপত্য, লোকজন, শক্তি, সামর্থ্য আর ক্ষমতা পেয়ে আল্লাহকে ভোলা যাবে না। আল্লাহর এই খাস বান্দাদেরকে, যাদেরকে দুনিয়ার মানুষ গোনায় গোনায় ধরে না, তাদেরকেও ভোলা যাবে না। কারণ হলো ক্ষমতা আজকে আছে, কালকে থাকবে না। নদীর কুল ভাঙে ও কুল গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। রব্বুল আলামিন তাই তো বড় সুন্দর করে বলেন, তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আমি আল্লাহ রব্বুল আলামিন যাকে ইচ্ছা ক্ষমতা দিয়ে থাকি, যাকে ইচ্ছা ক্ষমতা থেকে নামায় দেই। তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আমি আল্লাহ রব্বুল আলামিন যাকে ইচ্ছা সম্মান দান করি, যাকে ইচ্ছা আমি আল্লাহ রব্বুল আলামিন সম্মানের স্থান থেকে নামায় অসম্মানিত করে দেই। বিয়াদিকাল খায়র, ক্ষমতা হলো আমি আল্লাহর কাছে। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আর আল্লাহ রব্বুল আলামিন তো সবথেকে বড় ক্ষমতাশীল। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলে দিয়েছে, যাকে ইচ্ছা ক্ষমতা দেয়, যাকে ইচ্ছা ক্ষমতা থেকে নামায় দেয়। কি বলেন, দেয় কিনা? ক্ষমতা পেয়েই ভোলা যাবে না, আল্লাহকে ভোলা যাবে না, মানুষকে ভোলা যাবে না। ক্ষমতার অপব্যবহার করে মানুষের উপরে জুলুম চাপায় দেওয়া যাবে না। যাবে? কারণ আল্লাহ আপনাকে ক্ষমতা দিয়েছেন, আল্লাহ আপনাকে ক্ষমতা থেকে নামায় দেবে। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা।
যাকে আল্লাহ তাআলা চান সম্মান দান করেন, যাকে আল্লাহ তাআলা চান সম্মানের চেয়ার থেকে নামায় দেন। দুনিয়াতে আমি আপনি যাকে ইচ্ছা সম্মান দিতে পারি। আমি আপনি কাউকে অসম্মানিত করলেই সে অসম্মানিত হবে এমনটা নয়, বরং আল্লাহর আদালতে কিবরিয়াতে তার নামটা অসম্মানিত হিসেবে লেখা লাগবে। আল্লাহর আদালতে যদি কারোর নাম অসম্মানিত না হয়ে থাকে, লেখা না থাকে, আপনি আমি হাজারো অপরাধের মামলা, হামলা, অপবাদ আর শাস্তি দিয়ে রিমান্ডে নিয়ে বুলেট প্রুফ জ্যাকেট পরায়, হেলমেট মাথায় দিয়ে কারাগারের মধ্যে নিয়েও তাকে আমরা অসম্মানিত করতে পারবো না, ঠিক না? আপনাদের চোখের সামনে এর দৃষ্টান্ত রয়েছে। বাংলাদেশের আলেম কোন শিরোমণি আল্লামা জুনায়েদ বাবু নগরী রহমতুল্লাহ আলাইহিকে কিভাবে হেনস্থা করা হয়েছে, জুলুম নির্যাতন করা হয়েছে। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবকে কি পরিমাণে নির্যাতনের স্টিম রোলার চালানো হয়েছে। আল্লামা মামুনুল হক সাহেবকে জাতির সামনে কলঙ্ক আরোপ করার জন্য, কলঙ্কিত করার জন্য তাকে কি পরিমাণে নির্যাতন করা হয়েছে। একটা শীর্ষ সন্ত্রাসীর মতো তার মাথার মধ্যে হেলমেট দেওয়া হয়েছে, বুকের মধ্যে বুলেট প্রুফ জ্যাকেট পরানো হয়েছে। বোঝাতে চেয়েছে মানুষদেরকে এ হলো দুনিয়ার সব থেকে খারাপ, এ হলো দুনিয়ার সব থেকে অসম্মানিত মানুষ। আপনি আমি যদি অসম্মানিত করার চেষ্টা করি, আল্লাহর আদালতে যদি অসম্মানিত না লেখা থাকে, হাজারো হাজারো অপবাদ দিয়ে তাকে আপনি অপমানিত করতে পারবেন না। যার দৃষ্টান্ত আপনাদের চোখের সামনে রয়েছে। আল্লাহর এই বান্দাটাকে 3টা বছর কি পরিমাণ নির্যাতন করা হয়েছে, মানুষ থেকে দূরে সরানোর জন্য, যুবকদের অন্তরের থেকে তাকে দূরে সরানোর জন্য কতই না অপবাদ দেওয়া হয়েছে, কত কেলেঙ্কারির নাম তার মামলার মধ্যে জমা করা হয়েছে। কিন্তু আল্লাহর এই বান্দা জেল থেকে যেদিন বের হলেন, পৃথিবীর পুরো বাংলাদেশের আনাজ কানাচের প্রত্যেকটা মানুষের অন্তরের মধ্যে আনন্দের উদ্বেলিত আনন্দে অন্তর দোলা দিয়েছিল যে আমাদের প্রিয় রাহবার বের হয়েছেন। আমাদের সেদিন আনন্দের শেষ ছিল না। এখনো পর্যন্ত দুনিয়াতে যতদিন তিনি বেঁচে থাকবেন, যতদিন এই আল্লামারা বেঁচে থাকবেন, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী যতদিন দুনিয়া থাকবে, যতদিন না পর্যন্ত কিয়ামত না হবে, আল্লামা জুনায়েদ বাবু নগরী রহিমাহুল্লাহ, আল্লামা আহমদ শফি রহিমাহুল্লাহ, এনাদের নাম কিয়ামত পর্যন্ত মানুষ নিবে শ্রদ্ধার সাথে, ঠিক কিনা? এনাদের নাম শ্রদ্ধার সাথে নেবে। পক্ষান্তরে যারা জুলুম করেছিল, যারা অন্যায় করেছিল, তাদের নামটা কি শ্রদ্ধার সাথে নেওয়া হবে নাকি স্বৈরাচারী নামে নেওয়া হবে? জালেম হিসেবে আপনার নামটা জালেমের কাতারে লেগে গেছে।
দুনিয়াতে জালেম হয়ে এসেছিল ফেরাউন, দুনিয়াতে জালেম হয়ে এসেছিল নমরুদ, দুনিয়াতে জালেম হয়ে এসেছিল কারুন, দুনিয়াতে জালেম হয়ে এসেছিল বখতে নাসারা। দুনিয়াতে বহু জালেমের রূপ নিয়ে মানুষ এসেছে, ঠিক হকটাও আর একটা রূপ নিয়ে এসেছে। কখনো কখনো ফেরাউনের অপরিবর্তে হকের ঝান্ডাবাহী হিসেবে মুসা আলাইহিস সালাম এসেছে, কখনো নমরুদের বিপক্ষে ইব্রাহিম আলাইহিস সালাম এসেছেন, কখনো ঈসা আলাইহিস সালাম এসেছেন, কখনো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ আবু জাহেলের বিপক্ষে হকের ঝান্ডাবাহী হিসেবে এসেছেন। হকের ঝান্ডাবাহী হিসেবে এসেছিলেন আল্লামা আহমদ শফি, হকের ঝান্ডাবাহী হিসেবে এসেছিলেন জুনায়েদ বাবু নগরী, হকের ঝান্ডাবাহী হিসেবে এসেছিলেন আল্লামা মামুনুল হক, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী। তাদের নামটা মানুষ কিয়ামত পর্যন্ত শ্রদ্ধার সাথে নিবে, কিন্তু আপনার নামটা কি শ্রদ্ধার সাথে নিবে? দুনিয়াতে কয়জনের নাম ফেরাউন রাখা হয়েছে? রাখা হয়েছে? খুঁজে পাবেন? কয়জনের নাম নমরুদ রাখা হয়েছে? কয়জনের নাম হামান রাখা হয়েছে? কয়জনের নাম বখতে নাসারা রাখা হয়েছে? কয়জনের নাম আবু জাহেল, উতবা, সাইবা রাখা হয়েছে? কয়জনের নাম আর আগামীতে স্বৈরাচার শেখ হাসিনা রাখা হবে? আপনাদের হিসাব কিতাবের সময় আপনাদের কাছে। এজন্যই তো আল্লামা হাকিম আখতার সাহেব উনি খুব সুন্দর করে বলতেন, ইহা হাম ऐसा है या वैसा है, দেখনা হে ওহা হাম কেসা হে। দুনিয়াতে আমরা এরকম থাকি, যেভাবে থাকি, কষ্টে থাকি, দুঃখে থাকি, বেদনার মধ্যে থাকি, আনন্দের মধ্যে থাকি, এটা দেখার বিষয় নয়। দেখার বিষয় হলো উহা হাম কেসা হে, আসমানের মালিকের কাছে আমরা কেমন আছি, কিয়ামতের ময়দানে আমরা কেমন থাকবো, প্রত্যেকটা মুমিনের হৃদয়ে কিয়ামত পর্যন্ত আমরা কেমন ভাবে থাকবো, এটা দেখার বিষয়, ঠিক কিনা? এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে জানায় দিয়েছেন, খবরদার খবরদার, দুনিয়াতে যা কিছু করো না কেন এই তিনজন থেকে দূরে থাকবা। তিনজনের দোয়া আমি আল্লাহ রাব্বুল আলামিন ফেরত দেই না, আমি আল্লাহ রাব্বুল আলামিন ফেরত দিতে লজ্জাবোধ করি। সালাসাতুন লা তুরাদ্দু দাওয়াতুহুম, তিন শ্রেণীর মানুষ আছে যাদের দোয়া আমি আল্লাহ রাব্বুল আলামিন ফেরত দেই না। কয় শ্রেণী? তিন শ্রেণী। মুখস্থ করে যাবেন। ওয়াজ মাহফিল স্রেফ শুধুমাত্র কানের মজা আর দিলের মজা লাগলে হবে না, অন্তরের কলিজার মধ্যে গেঁথে নিয়ে যাবেন। এখান থেকে কিছু নসিহা নিয়ে বাকি জিন্দগি পার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। রাজি আছি তো ইনশাল্লাহ?
কম বসি আর বেশি বসি, 5 জন 10 জন বসি আর 5000 5 লক্ষ বসি, এটা কোনো বিষয় নয়। বিষয় হলো হেদায়েত নিয়ে এখান থেকে যেতে হবে, একজন হলেও সেটাই যথেষ্ট, ঠিক কিনা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন শ্রেণীর দোয়া আল্লাহ তাআলা ফেরত দেয় না। এক নম্বর হলো দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন ফেরত দেয় না। কষ্ট ক্লেশ করে, দিনের উপরে অটল থাকে, দিনের পথে সফর করে, মক্কা মদিনায় সফর করে, যুদ্ধের জন্য সফর করে, বিভিন্ন দুনিয়ার সামগ্রী কেনার জন্য হোক, যে কোনো কারণে সফর করে, মুসাফির ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা ফেরত দেয় না। দ্বিতীয় নম্বর হলো দাওয়াতুল মাজলুম, জুলুম যদি করে থাকো, যার উপরে জুলুম করেছো, মাজলুমের দোয়া থেকে তুমি হেফাজতে থাকতে পারবা না। মাজলুম যদি তোমার জন্য বদদোয়া করে ফেলে, আল্লাহ তাআলা এই দোয়াগুলোকে ফেরত দেয় না। আজকে আপনার এই পতন, এটা এমনি এমনি হয় নাই, এমনি এমনি হয়েছে ভাবতেছেন? কত মানুষের আহাজারি, কত মা বোনেদের আহাজারি, কত মায়ের বুক খালি করেছেন, কত মায়ের চোখের পানি পড়েছে, কত ভাইয়ের চোখের পানি পড়েছে, বোনের চোখের পানি পড়েছে, কত নিষ্পাপ মাসুম সন্তানদের চোখের পানি জমিনের মধ্যে পড়েছে। এই মাজলুমের দোয়া যখন করেছে, চোখের পানি জমিনের উপরে যখন পড়েছে, আল্লাহ আর এটা বরদাস্ত করেন নাই, মাজলুমের দোয়া ফেরত দেন নাই। তিন নম্বর হলো আল ওয়ালিদু আলা ওয়ালাদিহি, কোন সন্তানের জন্য যদি তার পিতা, বিশেষ করে এখানে বলা হয়েছে পিতা যদি দোয়া করে। আমরা সব জায়গায় কম বেশি শুনে থাকি, যদি মা যদি তার সন্তানের জন্য দোয়া করে, আল্লাহ সেই দোয়া ফেরত দেয় না। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইখানে স্পেশালি পিতার কথা বলে দিয়েছেন, আল ওয়ালিদু আলা ওয়ালাদিহি, কোন পিতা যদি তার সন্তানের জন্য একানিষ্ঠভাবে কায়মানুবাক্যে আল্লাহর কাছে দোয়া করতে পারে, রব্বুল আলামিন ওই পিতার দোয়া সন্তানের জন্য বিফলে দেয় না। সুবহানাল্লাহ। আমরা সব জায়গায় আলোচনায় শুনে থাকি মায়ের দোয়া আল্লাহ অবশ্যই কবুল করে থাকে। এই হাদিসের মধ্যে স্পেশালি আল্লাহ রসুল পিতাদেরকে সম্বোধন করে বলেছেন আল ওয়ালিদু আলা ওয়ালাদিহি, পিতারা যদি তাদের সন্তানদের জন্য দোয়া করে, আল্লাহ সেই দোয়া কবুল করে নেয়। পিতাদের ভালোবাসা সাধারণত দেখা যায় না, মায়েদের ভালোবাসা আমরা কম বেশি দেখতে পারি। মা আমাকে আপনাকে একটু শাসন করে, একটু মার পিটান দিয়ে পরক্ষণে আবার আমাকে আপনাকে বুকে জড়ায় নেয়।
পিতা সারাটা দিন কর্ম করার জন্য, শ্রম দেওয়ার জন্য বাহিরে থাকে, পিতার আদর স্নেহ মায়া মহব্বত আমরা দেখি না, কিন্তু পিতা আমাকে আপনাকে মায়ের থেকে কম ভালোবাসে না। পিতার ভালোবাসাটা বোঝা যায় সন্তান যখন বিপদে পড়ে, সন্তান যখন অসুস্থ হয়, সন্তানকে যখন কেউ আঘাত করে, সন্তান যখন অসুস্থ হয়ে বিছানার মধ্যে কাতরাতে থাকে, পিতার ভালোবাসা তখন দেখা যায়। পিতাদের চোখের পানি আমরা সাধারণত দেখি না, কিন্তু পিতারা চোখের আড়ালে কান্নাকাটি করে। এজন্য পিতাদেরকে সন্তুষ্টি করা খুবই জরুরি। আমরা শুধু মায়ের ওয়াজ শুনি, পিতার ওয়াজ খুব বেশি শোনা হয় না, কিন্তু পিতাদের দোয়াই আপনার জন্য সব থেকে বেশি উপকার আসবে। তাহলে এই তিন শ্রেণীর মাঝে জুলুম যদি করা হয়, মাজলুম আছে কিনা? মাজলুমের দোয়া থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, বলেন আমেন। আসলে এই আলোচনা করার আমার কোনো উদ্দেশ্য ছিল না, তবে সামান্য একটা উদ্দেশ্য নিয়ে আলোচনা করলাম। আমরা শুধু মনে করি জালেম মানে হলো সরকারের পক্ষ থেকে জুলুম হতে হবে। জালেম আমি আপনিও হতে পারি। কেমনে জালেম আমি আপনিও হতে পারি কিভাবে? আল্লাহ রসুল একটি হাদিসের মধ্যে বলেছেন, আজ-জুলমু ওয়া হুয়া, জুলুম হলো সেটা যার যে হক আছে সেই হক যদি না দেয়া হয় সেটাই জুলুম। যার যে হক আছে এই হক যদি না দেয়া হয় সেটাই জুলুম। সম্পত্তির মধ্যে দুইজনেরই হক আছে, মেয়েদেরও হক আছে, ছেলেদেরও হক আছে, বোনেদেরও হক আছে, ভাইদেরও হক আছে। এই হকের মধ্যে আপনি শুধু আপনার সন্তান, ছেলে সন্তানদের হক বোঝায় দিলেন, মেয়ে সন্তানদের মাথায় হাত বুলায় দোয়া করে দিলেন, মা তোর জন্য দোয়া করে দিলাম, তুই সম্পত্তি দিয়ে কি করবি, তোর ভাই দেখ, তোর ভাই তো তোকে টানবে, তোর ভাই তো তোকে লালন পালন করবে, তোরা এখানে যা যাতায়াত করবি, সব খরচ এগুলো তো তোর ভাই করবে, কাজে তোর সম্পত্তি নেওয়ার দরকার নাই। এ সম্পত্তি থেকে আমরা আমাদের মায়েদেরকে বঞ্চিত করে অনেক সময় সন্তান, ছেলে সন্তানদের নামে লিখে দিই, এটাও একটা জুলুম। যার যে হক, এ হক যদি না দেওয়া হয় সেটাই জুলুম। আমরা অনেক সময় আমাদের মেয়েদের মাথায় হাত বুলায় দিই, বলি মা তোর জন্য দোয়া করে দিলাম, আল্লাহ তোরে সফলতা দান করবে। না না, এই দোয়া করলে আপনার এই দোয়া কবুল হবে না, বরং আপনি জালেমের কাতারে দাঁড়ানোর জন্য তৈরি হয়ে যান।
আপনি যতই হাজী সাহেব হন, যতই গাজী সাহেব হন, যতই অলিকুল শিরোমণি হন, যতই পীর বুজুর্গ হন, আপনার সন্তানদের জায়গা জমির সম্পত্তির হক যদি বোঝায় না দেন, তাহলে আপনাকেও জালেমের কাতারে দাঁড়াতে হবে। আপনার সন্তানদের উপরে আপনার হক আছে, আপনার স্ত্রীদের উপরে আপনার হক আছে, আপনার পিতা মাতার উপরে আপনার হক আছে। এই হকগুলো যদি আপনি আদায় না করেন তাহলে আপনিও জালেম। জালেম মানে শুধুমাত্র রাষ্ট্র কর্তৃক জুলুম হতে হবে সেটা নয়, ক্ষমতা কর্তৃক জুলুম হতে হবে সেটা নয়। বুঝাইতে পারলাম ভাইরা? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান।